আপনি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের চিকিৎসায় এখন সম্পূর্ণরূপে সুস্থ মনে করতেছেন নিজেকে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত।
সম্পূর্ণরূপে আল্লাহর রহমতে সুস্থ মনে করছেন। আপনার বর্তমানে শারীরিক বা মানসিক কোনো সমস্যা আছে কি?
না।
এখন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, সব দিক দিয়ে ভালো। ঘুম, খাওয়া দাওয়া যা আছে সব আল্লাহ ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি doctor Mohammad Aslam, DHMH BHB Dhaka, BHMH on course Dhaka বিশ্ববিদ্যালয়। বর্তমানে বিশ্বনন্দিত ক্যান্সার চিকিৎসক অধ্যক্ষ ডক্টর এস এম সারওয়ার স্যারের চেম্বার গণস্বাস্থ্য হোমিওতে এজ এ ক্যান্সার চিকিৎসক হিসাবে নিয়োজিত আছি। আজকে আমরা আল্লাহর রহমতে চলে যাব সরাসরি একটা রোগীর কাছে, যে রোগীটা প্রোস্টেটিক ক্যান্সারে আক্রান্ত হয়ে চিকিৎসার জন্য আমাদের এখানে আসেন। আল্লাহর রহমতে আমাদের এখান থেকে চিকিৎসা নিয়েছেন, নিয়ে বর্তমানে রোগীটা সম্পূর্ণরূপে সুস্থ আছে। তারই হিস্টোরিটা, তারই গল্পটা আজকে আমরা শুনবো। চলুন চলে যাই আমরা সরাসরি রোগীর কাছে। আসসালামু আলাইকুম।
আলাইকুম আলহামদুলিল্লাহ।
বাজান, কেমন আছেন আপনি? বাজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন। জি।
আপনার বাবার নাম?
মজিবুর হক।
আপনার মায়ের নাম?
ফাতেমা বেগম।
আপনার বাসা কোথায় বাজান?
আমাদের বাড়ি মাতুয়াল।
মাতোয়ালে কি আপনারা স্থানীয়?
না, স্থানীয় না, আমার বাইরে এখন বাড়ি গেছে আসা।
মাতোয়ালে এসে বাড়ি করছেন?
জি।
মাতুয়াল কোন কোন এলাকাতে বা কিভাবে আমরা আপনাকে চিনতে পারি?
মাতুয়াল দক্ষিণ পাড়া মুসলিমনগর।
ওইখানে গিয়ে কি বললে আপনাকে চেনা যাবে? আপনার
আমার নাম বললেই হবে যে আলমগীর সাহেব বাসা কোথায়।
আলমগীর সাহেবের বাসা কোথায়?
ভোরাবাড়ি।
আচ্ছা বাজান, আপনার বর্তমান বয়স কত চলতেছে?
ওটা 70।
70 চলতেছে। উনি কি হয় আপনার?
আমার ছেলে।
আপনার ছেলে। ভাইজান, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান উজ্জ্বল।
কোথায় জবে আছেন?
আমি একটা ব্যাংকে কর্মরত আছি আর কি।
ব্যাংকে কর্মরত আছেন। আচ্ছা, তো আপনার বাবার বিষয়ে আমার মনে হয় আপনি খুব ভালো কথা বলতে পারবেন। আপনার বাবার বিষয়টাতে উনি বয়স্ক মানুষ, আমি এতটা না করি আমি আপনার সাথে সরাসরি কথা বলতেছি। আপনার বাবা সর্বপ্রথম কি সমস্যা হয়েছিল ভাই?
গত বছর 2025-এ বছরের শুরুর দিকে আর কি, তো বাবা ঘন ঘন প্রস্রাব, তারপরে হচ্ছে প্রস্রাবের রাস্তায় কিছুটা জ্বালাপোড়াও হইতো এবং এর কারণে উনি দেখা গেছে যে রাতের বেলা মাঝে মধ্যে ঘুমের মধ্যে প্রায় ঘুম ভেঙে তারপর উনি ওয়াশরুমে যেতে হইতো কয়েকবার।
জি।
আর এট the same time ওনার স্বাস্থ্যের যে বর্তমান কন্ডিশন, ঠিক আছে, আস্তে আস্তে ধীরে ধীরে স্বাস্থ্যটা একটু কমতে শুরু করলো, ওজন হ্রাস হইতে শুরু করলো। বিভিন্ন ধরনের জটিলতা দেখি আমরা অনেক আগে থেকে ডায়াবেটিস ছিল না, তো আমরা একটা পর্যায়ে যে সিদ্ধান্ত নিলাম বাসার সবাই, বাংলাদেশের যে বারডেমে হসপিটাল আছে, তো ওখানে যে আমরা যে নিয়মিত যে চিকিৎসাগুলো করাই বা যেখানে পরীক্ষা নিরীক্ষা করে ওখানে বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবো আর কি। তো আমরা সেখানে বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে উনি নানান ধরনের পরীক্ষা নিরীক্ষা অনেক অনেক পরীক্ষাই করলেন, অনেক ধরনের পরীক্ষা করলেন। পরীক্ষা নিরীক্ষা করার পরে উনি একটা সময় আইডেন্টিফিকেশন করতে পারলেন যে না, আমরা এই ধরনের একটা রোগে আক্রান্ত হয়েছি।
কি রোগে আক্রান্ত হয়েছিল?
সেটা হচ্ছে প্রস্টেটিক।
প্রোস্টেটিক ক্যান্সারে আক্রান্ত হয়েছেন আপনারা। আচ্ছা, তারপর ওনাদের বক্তব্য কি ছিল?
তো ওনাদের বক্তব্য ছিল যে এখন এই ধরনের চিকিৎসা আসলে বাংলাদেশে খুবই ব্যয়বহুল, কিছুটা কয়েকটা ইনজেকশন নিতে হবে, আর হচ্ছে গিয়ে যে আরেকটা সার্জারি করতে হবে। যদি সার্জারি করে ফেলি তাহলে সার্জারি করে ফেলার পরে হয়তো ইনজেকশনটা আর নিতে হবে না, মাসে মাসে একটা ওষুধ খেতে হবে, তো অনেক ব্যয়বহুল। তো আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা সার্জারি করে ফেলবো।
সার্জারি করেছেন আপনারা পরবর্তীতে? আচ্ছা আচ্ছা,
করার পরে তো অনেক ফলো আপে রাখা থাকতে বললেন আর কি। তো আল্লাহর রহমত আমি অনলাইনের মাধ্যমে এখানে এই জায়গাটার আমি সন্ধান পাই। জি। সন্ধান পেয়ে, ঠিক আছে, আমি এখানে আসি। এখানে এসে আমি গত 6-7 মাস ধরে আমি চিকিৎসা নিচ্ছি। বর্তমানে চিকিৎসা নেওয়ার পরে আমি বর্তমান যে একদম লেটেস্ট যে রিপোর্ট, এই রিপোর্ট অনুযায়ী দেখতেছি যে আল্লাহর রহমতে আমার বাবা একদম অনেক সুস্থ আছেন।
সম্পূর্ণরূপে সুস্থ আছেন আল্লাহর রহমতে। আচ্ছা, তো 6 মাসের মাথায় ওনারা যে রিপোর্টগুলা করছে, আমি সেই রিপোর্টগুলো আমি আপনাদেরকে একটু বলি। রিপোর্টগুলাতে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে উনি বর্তমানে সম্পূর্ণরূপে ওনার যে ক্যান্সারিয়াস প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা এখন বর্তমানে নাই। উনি মানসিকভাবে এবং শারীরিকভাবে সম্পূর্ণরূপে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। চলুন রোগীর মুখ থেকে একটু শুনে আছে উনি মানসিকভাবে এবং শারীরিকভাবে বর্তমানে কি অবস্থা আছেন। বাজান, আমি আপনার কাছে আবার একটু আসলাম। আপনি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের চিকিৎসায় এখন সম্পূর্ণরূপে সুস্থ মনে করতেছেন নিজেকে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত।
সম্পূর্ণরূপে আল্লাহর রহমতে সুস্থ মনে করছেন। আপনার বর্তমানে শারীরিক বা মানসিক কোনো সমস্যা আছে কি?
না।
এখন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা, আলহামদুলিল্লাহ সব দিকটা ভালো, ঘুম, খাওয়া দাওয়া যা আছে সব আছে আল্লাহর ভালো। আমরা আজকে মোহাম্মদ আলমগীর হোসেন স্যারের দীর্ঘায়ু কামনা করছি এবং ওনাকে যাতে আল্লাহ তাআলা এখন যেমন ক্যান্সারটা নেগেটিভ আসছে, আল্লাহ যে কয়দিন হায়াতে বাঁচায় রাখে উনি যাতে সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকতে পারে সেই কামনায় আজকে আমরা আমাদের এই অনুষ্ঠান শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।